প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। 2025 সালে নতুন আবার sjrc একটি নতুন মডেল নিয়ে হাজির হলো। এটা কিন্তু হচ্ছে আপনার 6 কিলো রেঞ্জ। এই ড্রোনটি আমি আপনাদেরকে দেখানোর জন্য এবং এটা রিভিউ করার জন্য ইনটেক প্যাকেট থেকে খুলেছি। এই ড্রোনটি আমার যারা ইউটিউবের চ্যানেলের সাবস্ক্রাইবার আছে কিংবা টিকটকের যারা ফলো করে রাখছেন যারা, তাদের জন্য আমি এই ড্রোনটি আমি খুবই কম বাজেটের মধ্যে দিয়ে দিব। ডাবল ব্যাটারি পাবেন। আর এই মডেলটাতে কিন্তু আপনার এই ড্রোনটা আপনি যে কোনো মোবাইল দিয়ে ওয়াইফাই দিয়েও কানেক্ট করে চালাতে পারবেন এবং আপনারা এখানে কেবল সিস্টেম আছে, এখানে মোবাইল রাখতে পারবেন। আর এই যেখানে কেবল আছে, সব কেবলগুলো আর আপনার যে কোনো কেবল আপনার হোক না কেন, পোর্ট হোক না কেন, এগুলো প্রত্যেকটা কেবল আছে এর মধ্যে। এটা দিয়ে আপনি ফ্লাই করতে পারবেন। আর এটা কিন্তু আপনার রিমোটের ডিসপ্লে, দুটা ব্যাটারি থাকতেছে। এটা শুধুমাত্র আমি মানে অনেক কম রেটে এটা আমি দিব। এটা শুধুমাত্র আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার এবং আমার ইউটিউবে এবং টিকটকে, ফেসবুক পেজে যারা রীতিমতো ভিডিও দেখে, ভিডিওগুলো শেয়ার করে, তাদের জন্য এই অফারটি থাকবে। এটা আমি খুব কম বাজেটের মধ্যে তাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদিও এটা একটা প্রফেশনাল মানের ড্রোন, দাম অনেক টাকা। আমি শুধুমাত্র আমার চ্যানেলের জন্য, আমার সাবস্ক্রাইবারদের জন্য আমি এটা খুব কম বাজেটের মধ্যে দিয়ে দেব এবং নতুন বছর উপলক্ষে এটা আমি দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এখন আমি মূল কথায় আসি। এটা কিন্তু 6 কিলো রেঞ্জ, এটা কিন্তু 6 কিলো রেঞ্জ। এটা কিন্তু আরেকটা যে ভার্সনটা ছিল, ওটা রিমোট দেখছেন অনেকে জানেন, ওটা রিমোটটা কিন্তু ছিল আলাদা। আমি যদি আপনাদেরকে রিমোটটাকে দেখাই, তাহলে এটার হচ্ছে এই যে রিমোট, এটার আগের মডেলটা, এটা কিন্তু ছিল আপনার 3 কিলো রেঞ্জ। এটার আগের যে ড্রোনই একই দেখতে, কিন্তু ওটা ছিল 3 কিলো রেঞ্জ। আর এখন যেটা কোম্পানি আপডেট করছে, এটা কিন্তু হচ্ছে আপনার 6 কিলো রেঞ্জ। 6 কিলো যায় কি না এটা আমি কিভাবে বিশ্বাস করব? দেখেন, আমি কিন্তু প্রত্যেকটা ড্রোন রিভিউ করার আগে আমি কিন্তু আগে নিজে চেক করি। এই ড্রোনটাও কিন্তু আমি চেক করার জন্য কিন্তু প্যাকেট থেকে খুলেছি, এটা রিভিউ করার জন্য। তো এটা আমি যখন ড্রোনটা উড়াইছিলাম আজকে, তো দেখলাম যে যদিও ব্যাটারিতে 100% চার্জ ছিল না। আবার আরেকটা কথা, সেটা হচ্ছে অনেকে বলে ভাইয়া আমি 6 কিলো নিয়ে যেতে পারবো, নিয়ে ওখান থেকে আনতে পারবো কিনা, এটাও আমি আলোচনা করতেছি। তো আমার এই ড্রোনটা আমি যখন ফ্লাই করি তখন কিন্তু 60% চার্জ ছিল, 60% চার্জ ছিল। এই ড্রোনটা যখন আমি নিয়ে যাই 6 কিলোর কাছাকাছি, এখানে কিন্তু কোনো ল্যাগ কিন্তু দেয়নি, কোনো আটকায়ও যায়নি, কোনো সমস্যাই দেয়নি। কিন্তু অথচ দেখা যাচ্ছে মিনি ডিজেআইয়ের যে ড্রোনগুলো আছে, এগুলো আমি 30-40 মিটার পর্যন্ত বেশি দূর নিয়ে যেতে পারতাম না। কেন নিয়ে যেতে পারতাম না? আমার যে শহরের এখানে নেটওয়ার্কের সমস্যা করে। কেমন নেটওয়ার্কের সমস্যা করে? ওই অকি টকি, অললিস, তারপরে হচ্ছে আপনার রেডিওর যে এন্টিন টাওয়ারগুলো আছে, তারপরে যে গ্রামীণ ফোন, বাংলালিংকের বিভিন্ন যে টাওয়ারগুলো আছে, এগুলো কিন্তু শহরের মধ্যে সব ড্রোনগুলো কিন্তু সমস্যা করে। কিন্তু sjrc আমি দেখলাম এই ড্রোনগুলো কিন্তু এগুলো সমস্যা করছে না, মানে আপডেট যেগুলো আসছে আর কি, F11, F7S এগুলো কিন্তু প্রবলেম করে না। এই ড্রোনটা কিন্তু আমি আজকে আমাকে আশ্চর্য করে হয়ে গেলাম যে এই ড্রোনটা আমি 6 কিলো পাঠাতে পারছি, অনেক সাহস করে নিয়ে পাঠাইছি, যেহেতু বুঝতেই পারতেছেন নতুন ড্রোন, আমি কিন্তু অনেক মানে সাহস নিয়ে কিন্তু পাঠাইছি। এখন এইটা হচ্ছে 60% চার্জ অবস্থায় আমি কিন্তু পাঠাইছিলাম। তা এখানে আমি একটা কথা বলি আপনাদেরকে, আপনাদের এই 6 কিলো যাইতে কিন্তু সময় লাগে না, খুব জোর হলে 1 মিনিট সময় লাগে, 1 মিনিটও লাগে না। একটা ড্রোন আপনার যদি মনে করেন যে আপনি 6 কিলো ড্রোন পাঠাবেন, 6 কিলোতে 6 কিলো কিন্তু বহু দূর, দরকার হয় না একটা ড্রোনের, কিন্তু 6 কিলো থাকলেও কিন্তু অত দূর দরকারই হয় না। 6 কিলো যাওয়া মানে কি জানেন, বিশাল দূর। তো অনেকে এই জিনিসটা জানে না। এই যে এখানে দেখেন স্পিড মোড আছে, হ্যাঁ স্পট মোড আছে। এই স্পট মোডটাকে আপনারা অন করবেন। অন করার সময় অন করে ড্রোনটাকে যখন আপনারা নেবেন, দেখবেন তখন খুব স্পিডে যাবে, ঠিক আছে। এই স্পিডে যখন যাবে তখন আপনার ওই 6 কিলো কেন 10 কিলো যেত আপনার সর্বোচ্চ 40 থেকে 45 সেকেন্ড সময়ও লাগবে না, 40 থেকে 45 সেকেন্ডও সময় লাগবে না। এটা অনেকে জানে না, আমি আজকে আপনাদেরকে এটা শেয়ার করলাম, বলে দিলাম। তো আমি এটা যখন নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে আমি দেখছি যে ক্যামেরা 6 কিলো যাওয়ার পরেও কিন্তু ক্যামেরা একদম স্ট্রংলি ছিল। আমি বিষয়টা খুবই আশ্চর্য হয়ে গেছি যে এত আপডেট করছে এই কোম্পানি এই ড্রোনটাকে, আমার মানে কি বলবো। আর এটার ক্যামেরার কথা যদি বলি, এটার ক্যামেরাটাও কিন্তু খুব ফাটাফাটি, এবং আপনি চাইলে আপনার মন মতো কালার করতে পারবেন এই যখন ভিডিও করা অবস্থায়, যেটা আপনার ম্যাভিক ড্রোনগুলোতে আছে, ম্যাভিক মিনি এই সমস্ত ড্রোনগুলোতে আছে। যেমন ধরেন যে আপনার ব্রাইটনেস একটু দরকার, আলো ওখানে একটু কম, ওই জায়গায় আপনি ওখান থেকে ওই সফটওয়্যারের ওখানে ইয়া দেওয়াই আছে, ওখানে আপনি ব্রাইটনেস বাড়াতে পারবেন, কালার বাড়াতে পারবেন। মানে এটা কিন্তু একটা প্রফেশনাল ইয়া করছে, যেটা এর আগের ভার্সনগুলোতে ছিল না, এটা কিন্তু তা করছে। আমার কাছে কিন্তু অসাধারণ লাগছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে জুমটাও কিন্তু ভালো করছে। আগেরগুলোতে জুম করলে একটু ফাইটা যেত, কিন্তু এটা জুম করলে, ফুল জুম করলেও ভিডিও কিন্তু একই রেটই থাকে, মানে হালকা একটু ডিফারেন্স পরিবর্তন যদি হয় তারপরেও কিন্তু ভালো। আমি এটা দেখলাম যে এটা যদি আমি বলি যে প্রাইস, যে দাম, এই দামের মধ্যে এটা বেস্ট একটা ড্রোন করছে কোম্পানি, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো যারা নিতে চান, আমার কাছে এখন বর্তমান এই মডেলটা অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান আমার ইউটিউব চ্যানেল এবং যারা টিকটক থেকে বা ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। চাইলে আমার অফিসে এসে, আমার অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট 1 নম্বর গেটের পূর্ব পাশে, কাচ্চি ভাইয়ের হাতের বাম পাশে আমার অফিসটা। বা যদি কেউ না চিনতে পারেন গুগল ম্যাপেও দেওয়া আছে, কিংবা আমাকে রাজশাহী নিউ মার্কেটের 1 নম্বর গেটে বা কাচ্চি ভাইয়ের এখানে এসে ফোন দিলেও হবে, আমি বলে দেবো আমার অফিসটা কোন জায়গায়। শুক্রবার আমার অফিসটা বন্ধ থাকে।
তো এই যে এই সমস্ত ড্রোনগুলো আমি রিভিউ করার জন্য যে আমি এই যে ইনটেক প্যাকেট থেকে আপনাদেরকে দেখানোর জন্য খুলা আমি রিভিউগুলো করি অনেক সাহস করে এবং কি আপনাদেরকে দেখানোর জন্য আমি যে রিভিউগুলো করি, তো আমার জন্য তো একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব তো অবশ্যই হয়, তাই কি না? এই ড্রোনটিতে কিন্তু আপনার এই যে টাইপ সি পোর্ট থাকতেছে, আর এই যে এটা হচ্ছে আপনার জয়স্টিকের ইয়েগুলো। তো আশা করি বুঝতে পারছেন। তো যারা নিতে চান এই ড্রোনটি যদি নিতে চান হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিছু কম টাকায় রাখবো আমি, ঠিক আছে, আমার সাবস্ক্রাইবারদের জন্য। তো ভালো থাকবেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।